সুপ্রিয় দর্শক বন্ধু, শুরু করছি আজকের প্রতিবেদন নিউজ টিউবার চূড়া ইউটিউব মঞ্চ থেকে। একশো দিনের কাজের প্রকল্পের কেন্দ্রের বরাদ্দ টাকা অল্প সময়ের মধ্যে কিন্তু কেন? অর্থনীতিবিদ পরাকালা প্রভাকর মনে করেন, অতি অল্প সময়ের মধ্যে এই ধরনের প্রকল্পের তহবিল ফুরিয়ে যাওয়া দেশের অর্থনীতির পক্ষে মোটেই সুকর নয়, কারণ দেশে বেকার সমস্যা এতটাই বেশি, এই ধরনের প্রকল্পের কাজের চাহিদা তুঙ্গস্থ পর্যায়ে থাকে। পরাকালা আরও একটি পরিচয়, তিনি দেশের অর্থনীতি মন্ত্রী নির্মলা সীতারামের স্বামী। বিভিন্ন ইস্যুতে এর আগে তিনি কেন্দ্রীয় সরকার তথা বিজেপির বিরুদ্ধে কথা বলেছেন। এবার এই অর্থনীতিবিদ হাজির হয়েছেন নিজের লেখা বই the educate tuber of news India agents on republic in crisis নিয়ে। বৃহস্পতিবার কলকাতা প্রেস ক্লাবে সেই বইয়ের প্রকাশ হলো। প্রশ্ন উঠছে, প্রভাকর যদি এই মতো হয়, একমত হয়, তাহলে দেশের একশো দিনের কাজের রাজ্যের পাওনা কি সেই ফাঁদে আটকে? সরাসরি এই প্রশ্নের জবাব না দিয়ে প্রভাকর বলেছেন, দেখতে থাকুন, এই আমলে অনেক কিছুই ঘটবে। তিনি বলেন, আবাস যোজনা বা অন্য প্রকল্পে কেন্দ্রে পঁচাত্তর হাজার টাকা দিচ্ছে আর রাজ্য দিচ্ছে চার লক্ষ টাকা। সেখানে বলা হচ্ছে কেন্দ্রের দেওয়া নাম থাকতে হবে, মোদিজির ছবি থাকতে হবে, কিন্তু কেন এই প্রশ্ন করা যাবে না? এই প্রশ্ন করা নিয়ে অকপট প্রভাকর। তিনি বলেন, দেশে বেকারত্ব এই জামানায় সব থেকে বেশি, চব্বিশ শতাংশ। আমাদের প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশের বেকারত্ব হার মাত্র বারো শতাংশ। এটা একটা তথ্য কেন্দ্র জিডিপি নিয়ে অনেক ডঙ্কা নিদান করেছে, কিন্তু আসল তথ্য হলো মাথাপিছু আয়ের দিক থেকে আমাদের দেশ একশো উনচল্লিশ নম্বরে। ভাবুন বিজেপির এই যে অবস্থা আজকের দিনে নরেন্দ্র মোদীর সরকার দেশের হাল হকিকত কি করেছেন। চলুন পরে খবরে আবার শোনাচ্ছি ডক্টর প্রভাকর কি বলছেন। প্রভাকর মনে করেন, এইসব তথ্য চাপা দিতেই কেন্দ্র বিভিন্ন সময়ের ইস্যু তৈরি করে। তিনি বলেন, সরকার বলছে দেশের দশ এগারো শতাংশ বাসিন্দা দারিদ্র, কিন্তু সরকার একাশি কোটি মানুষকে কেন ফ্রি রেশন দিচ্ছে? চিন্তা করুন নরেন্দ্র মোদীর এই জুমলাবাজি। হ্যাঁ, মানে ডক্টর প্রভাকর বলছেন যে দেশের অর্থনীতির হাল খুব ভালো, দেশ অনেক এগিয়েছে আগের থেকে, কিন্তু এই জন্য দেশের একাশি কোটি মানুষকে রেশন দিতে হচ্ছে। ভাবার বিষয় এটা, আপনারা ভাববেন, দেশবাসীর কাছে আবেদন এটা। চলুন, সরকার একাশি কোটি মানুষকে ফ্রি রেশন দিচ্ছে এবং তা আরও পাঁচ বছর চলবে। তার মত সঠিক পদ্ধতি হলো এক বছর এই প্রকল্প চালানোর পরে রিভিউ করা, রিভিউ করে দেখা উচিত যে সকলে ফ্রি রেশন দরকার কি না। হতে পারে কারো কম লাগবে, কারো বেশি লাগবে, কারো প্রয়োজন নেই, কিন্তু দেশে গরিব এমন পর্যায়ে রয়েছে যে তা সম্ভব নয়। দেশে সাধারণ মানুষের অবস্থা কেমন তা ব্যাখ্যা করতে গিয়ে প্রভাকর বলেন, কোনো প্রশ্ন করা যাবে না। কেন যদি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করেন তাহলে দেখানো হবে যে সেটি দেশের বিরুদ্ধে আচরণ করা। মানে ডক্টর প্রভাকর বলতে চাইছেন, যদি প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হয় দেশের হাল হকিকত এইরকম, দেশের দারিদ্র্যসীমার নিচে মানুষ, এত মানুষ বসবাস করছেন, মানুষের কাজ নেই, অথচ প্রধানমন্ত্রীকে প্রশ্ন করলেই প্রধানমন্ত্রী দেখাবে কিনা আপনি দেশদ্রোহী, এটা বোঝানোর চেষ্টা চলছে।